আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো এই শীতে কি করে আপনার কবুতরকে সুস্থ রাখবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আসলে বলতে গেলে প্রথমে একটা কথা বলবো যে কবুতরের আসলে রোগবালাই তেমন রোগবালাই হয় না। কবুতরের একটাই সমস্যা বেশি হয়, সেটা হচ্ছে চুনা পায়খানা আর একটু ঠান্ডা লাগে। আর বর্তমানে যেহেতু শীতকাল, তো পাখির ঠান্ডা লাগতেই পারে। তো এ বিষয়ে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে এবং পাখির পরিচর্যা ঠিক মতো করতে হবে। আপনার পাখির যদি মানে এই শীতে আপনার পাখির কবুতরের খোপ বা ঘর যেটাই বলেন না কেন, যে যেখানে বসেন না কেন, তো অবশ্যই সেটা মানে দোয়ার মানে দরজা বন্ধ রাখতে হবে যাতে আলো বাতাস না ঢুকতে পারে। এবং এই শীতে কবুতরকে একটু দেরিতে ছাড়তে হবে, তাহলে দেখা যাবে যে আপনার কবুতরের ঠান্ডার সমস্যাটা কম হবে। আর যেহেতু এটা শীতকাল আর বর্তমানে ইদানিং খুব শীত পড়তেছে, তো এই সময় পাখির শরীর গরম রাখার জন্য তেলযুক্ত যে চর্বিযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো খাওয়াতে হবে, যেমন সূর্যমুখী বীজ বা সরিষা দানা, এগুলো খাওয়াতে হবে। যেহেতু এখন শীতকাল আর বর্তমানে কয়েকদিন হলো প্রচুর শীত পড়তেছে, তো এই সময় যদি আপনার কবুতরকে সকালে এবং বিকেলে যে কোনো এক বেলা যদি আপনি আপনার কবুতরকে কিছু পরিমাণে সরিষা খাওয়ান, তাহলে দেখা যাবে যে আপনার পাখির কবুতরের শরীরটা গরম থাকবে। দেখা যায় যেহেতু সরিষা হচ্ছে একটা চর্বি জাতীয় ফল, এই চর্বি জাতীয় খাদ্য খাওয়ালে আপনার পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণ গরম থাকবে এবং পাখির ঠান্ডার সমস্যাটা কম হবে। আর চুনা পায়খানা জনিত সমস্যা, সেটা হচ্ছে আপনারা কবুতরকে সপ্তাহে একদিন বা দুদিন আপনারা রসুন আছে, রসুন একটু ছেঁচে পানির সাথে মিক্স করে খাওয়াবেন। রসুনটা খাওয়ালে দেখা যাবে যে আপনার পাখির যে সকল ধরনের ভাইরাসজনিত সমস্যা, কবুতরের সকল ধরনের ভাইরাসজনিত সমস্যা দূর হয়ে যাবে। এতে আপনার কবুতর সুস্থ থাকবে। আর কবুতরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য এবং কবুতর থেকে ভালো প্রফিট পাওয়ার জন্য অবশ্যই কবুতরকে ভালো মানের খাবারটাই দিতে হবে। আর রসুনের বিষয়টা বলবো, আপনি যদি আপনার কবুতরকে মানে মাঝে মাঝে যদি রসুন খাওয়ান তাহলে কিন্তু অনেক উপকৃত হবে। কারণ রসুনে অনেক ধরনের মানে ভিটামিন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায় এবং ভাইরাসজনিত সকল ধরনের সমস্যা প্রতিরোধ হিসেবে কাজ করবে রসুন। আপনার রসুন ধরেন আপনার কবুতর বুঝে আপনি রসুনটা একটু ছেঁচে পানিতে মিক্স করে খাওয়াবেন। আপনার যে পানির খাবার পাত্র আছে সে পানিতে খাওয়াবেন, তাহলে দেখা যাবে যে আপনার কবুতর সুস্থ থাকবে ইনশাল্লাহ।
এই চিকিৎসাটা হলো একদম ঘরোয়া চিকিৎসা এবং এটা একদম বাস্তব অভিজ্ঞতা থেকেই বললাম আমি। আর আপনারা চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করেও এটার ওষুধ খাওয়াতে পারেন। বর্তমানে তো বিভিন্ন ধরনের ওষুধ ফার্মেসিতে পাওয়া যায়, পশু ফার্মেসিতে। তো সেখানে গেলেও আপনারা কবুতরের ঠান্ডা লাগার সমস্যাটা এবং চুনা লাগার যে চুনা পায়খানার সমস্যাটা আছে, এটার ওষুধ আপনারা বিভিন্ন ধরনের ওষুধ পেয়ে যাবেন। তবে ঘরোয়া পদ্ধতিতেই আপনার ভালো হবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কবুতরের জন্য অনেক ভালো হবে, স্বাস্থ্যসম্মত হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার কবুতরকে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।